জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের দেশে। বাঙালি বাঙালি, তুমি কে আমি কে, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা,
পদ্মা মেঘনা যমুনা, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আমাদের ভবনকে শহীদের রক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
গাড়ি সব উঠাচ্ছে, একা নাই, গাড়ি কত ওঠে?
জয় বঙ্গবন্ধু।
আর একটু টান দেবো নাকি? সব না না, ঠিক আছে, সব ওঠে।
লাও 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 সালাম, দুনিয়া করি শেখ মুজিব, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তুমি কে আমি কে,
লাও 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 সালাম, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বাঙালি
বাঙালি বাঙালি, দিয়েছি তো রক্ত,
তুমি কে আমি কে, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
এ রক্ত কোনদিন
এ রক্ত কোনদিন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লাইভ শেষ করবো।
এই ভাবছে না, একটু দরবে কিছু কথা বলি শেষ করে দিই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ গোপালগঞ্জে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে দেশরত্ন শেখ হাসিনার ফেব্রুয়ারির কর্মসূচি সাফল্য করার লক্ষ্যে আজ পশ্চিম গোপালগঞ্জের জনপদ বাংলাদেশ আওয়ামী লীগের একটা অবিচ্ছেদ্য ঘাঁটি, এই ঘাঁটি থেকে দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা রাজপথে নেমেছি। আপনাদের বলি, আপনার সন্তানকে আপনি ঘরে বদ্ধ করে রাখবেন না। আমরা মুক্তিযোদ্ধার পক্ষে সেই সংগ্রামে আমরা রাজপথে নেমেছি। প্রিয় মা ও বোনদের বলি, আপনার ভাই এবং সন্তানকে আপনি ঘরে রাখবেন না। আমাদের রাজনীতিতে গোপালগঞ্জে পথ প্রতিযোগিতার জন্য উত্তরণের প্রতিযোগিতা থাকবে, কিন্তু দেশরত্ন শেখ হাসিনার জন্য আমরা আপোষহীন, আমরা ঐক্যবদ্ধভাবে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য আমরা সকলে একত্রতা ঘোষণা করলাম।
সর্বোপরি কথা, একটা কথা প্রশাসনকে মনে রাখতে হবে, জেল জুলুম হলিয়া দিয়ে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৈনিকদের কখনো দাবিয়ে রাখা যাবে না, কখনো দাবিয়ে রাখা যাবে না। প্রশাসনের প্রতিদ্বন্দ্বিতা না করে Awami League নয় শুধু, এদেশের মুক্তিকামী মানুষের সকলকে অনুরোধ করছি রাজপথে নেমে আসার জন্য। এই মুক্তি আগামী দিনের এদেশের মানুষের মুক্তির দ্বার খুলে দেবে। আর কথা দীর্ঘায়িত করব না, দেখা হবে এই রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ফিরে দেশে, ফিরে বাংলাদেশে, ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ফিরে দেশে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। পল্লবী থানা যুবলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, পল্লবী থানা যুবলীগ। শেখ হাসিনা ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা ফিরে দেশে। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ফিরে দেশে, আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে।